আসসালামু আলাইকুম, welcome to my channel handwork with Mahabuba Nishi. আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আল্লাহ তাআলা সবাইকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। আজকে আরেকটি নতুন ডিজাইনের পুঁতির লেস তৈরি করব। আশা করছি লেজের ডিজাইনটা আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। প্রথমে যে গিটটি দিয়ে নিয়েছি সেই গিটটি আমরা সবাই দিতে পারি এবং যে কোনোভাবেও যারা যেভাবে পারেন সেভাবে একটি গিট দিয়ে নেব। গিট দেওয়ার পরে একটি বড় সাইজের পুঁতি গেঁথে নিব এবং গিটের ভিতরে সুই ঢুকিয়ে সুতা ভাঁজ করে পুঁতিটিকে লক করে নিব। এখানে আমি রেড কালারের কি সাইজের পুঁতি বলে সেই পুঁতিটিকে নিয়েছি, আর হলুদ রঙের একটি গোলাকার পুঁতি নিয়েছি। বড় পুঁতির যে জায়গায় দিয়ে আমি সুতা প্রথমে বের করেছি সেই ছিদ্রর ভিতর দিয়েই আবার সুতা বের করে নিব। আগের নিয়মের মতোই এখানে দুইটি লাল পুঁতি এবং একটি হলুদ রঙের পুঁতি গেঁথে নিয়েছি এবং বিপরীত পাশে ছিদ্র দিয়ে সুই ঢুকিয়ে সুতা বের করে নিব। এমন দেখতে পাচ্ছেন যে আরেকটি পুঁতির ভিতর দিয়ে আমি সুতাটিকে বের করে নিয়ে আসছি। এখন আমি প্রথমে একটি হলুদ রঙের গোল পুঁতি নিয়েছি, তারপরে লাল রঙের পুঁতিটি নিয়েছি। প্রথমে আমি একটি হলুদ পুঁতি এবং দুইটি লাল পুঁতি নিয়েছি। এখানে এখন একটি হলুদ একটি লাল হবে এবং বিপরীত পাশে ছিদ্র দিয়ে সুতা বের করে আগের নিয়মের মতোই একটি হলুদ একটি লাল পুঁতি গেঁথে নিব সুইয়ের সাথে এবং বড় পুঁতির ভিতরে ছিদ্র দিয়ে সুতা বের করে বিপরীত পাশের ছিদ্র দিয়ে সুতা বের করে নিব আর একটি পুঁতির ভিতর দিয়েই সুতা বের করে নিয়ে আসব। আগের নিয়মের মতোই এখানেও একই নিয়ম। গেঁথে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরেক পুঁতির ভিতর দিয়ে আমি সুতা বের করে নিয়ে আসছি এবং একটি হলুদ পুঁতি আর একটি লাল পুঁতি গেঁথে নিচ্ছি।
এখানে আমি উভয় পাশে চারটি করে দেখুন লাল পুঁতি গেঁথে নিয়ে এসেছি। আমি আটটির এই লাল পুঁতি নিব। আটটি লাল পুঁতি নেওয়ার পরে এখন আমি দুইটাকে একসাথে জয়েন করে দিব। এর জন্য মাঝখানে একটি হলুদ পুঁতি নিয়েছি। এখন এই পুঁতিটাকে আমি বিপরীত পাশের বড় পুঁতির ছিদ্র দিয়ে বের করে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন একটি ফুলের মতো তৈরি হয়েছে। এখন উপরের কাজ তৈরি করার জন্য উপরের পুঁতির ভিতর দিয়ে আমি সুতা বের করে নিয়ে আসছি এবং এখন গোল্ডেন কালার পুঁতি ব্যবহার করব আটটি। আটটি পুঁতি আমি গেঁথে নিয়ে এসেছি। বিপরীত পাশের প্রথম পুঁতির ভিতর দিয়ে সুতা বের করে নিয়ে আসব। তারপরে এই মাঝখানের বড় গোল্ডেন কালার পুঁতির ভিতর দিয়ে আবার সুতা বের করব। আবার উপরের ওই প্রথম লাল পুঁতির ভিতর দিয়ে সুতা বের করব। একটু দেখলেই বুঝতে পারবেন আমি কাজটি কিভাবে করছি। এখন ওই উপরের আটটি গোল্ডেন যে আটটি পুঁতি, তার চারটি ভিতর দিয়ে আমি সুতা বের করব। সুতা বের করার পর এখন আবার আমি দুইটি পুঁতি এর ভিতরে গেঁথে নিব। আমার লেজের এই ডিজাইনটি ফাইনাল লুক কেমন হয়েছে এখন কাপড়ের সাথে সেট করে নিব। দূরত্ব যতটুক লাগবে সেই অনুযায়ী আমি এই পুঁতির লেজের ডিজাইনটি সেট করে নিব। এভাবেই বাকি লেজগুলো তৈরি করে কাজটি শেষ করে নেব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে একটি অনুরোধ করব লাইক করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের কাছে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করার জন্য এবং আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন আমার এই লেজের ডিজাইনটি কেমন লাগছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।